গেল কয়েক মাস ধরে দেশের রাজনৈতিক অস্থিরতা ও সম্প্রতি পাহাড়ি বাঙালির সংঘাতের কারণে পর্যটকরা এমনিতেই পাহাড় বিমুখ ছিলেন। ক্ষতি পুষিয়ে নিতে দুর্গোৎসব ও সরকারি ছুটিসহ টানা চার দিন জেলায় পর্যটক সমাগমের প্রস্তুতি নিয়েছিলেন হোটেল মোটেল ব্যবসায়ীরা। কিন্তু আট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত তিন পার্বত্য জেলায় ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে স্থানীয় প্রশাসন। এতে সেখানে হোটেল, মোটেল ও গেস্ট হাউসের বুকিং বাতিল করেন পর্যটকরা। ব্যবসায়ীদের হিসেবে অস্থিরতার কারণে শুধু এই খাতেই গেল তিন মাসে তিন জেলায় লোকসান হয়েছে অন্তত একশো কোটি টাকা।
বর্তমান বুকিং বলতে আমাদের একটাও নেই। আমরা এখন ন্যূনতম যে একটা রুম হয় সেই রুমও আমরা পাচ্ছি না। বলতে গেলে আমাদের এখন জনমানব শূন্য, নিজেরা যারা কর্মরত তারাই শুধু দরজাটা খুলে বন্ধ খুলে বসে আছে, আর কিছু করার নেই।
শুধু তাই নয়, কেনা বেচা না থাকায় লোকসান গুনছেন স্থানীয় রেস্টুরেন্ট, পর্যটন সংশ্লিষ্ট অন্যান্য ক্ষুদ্র ও মৌসুমি ব্যবসায়ীরাও। মাসিক বেতন ভাতা কিংবা মজুরি বন্ধ হয়ে গেছে অনেক কর্মচারী ও শ্রমিকের।
কোনো পর্যটক নাই। পর্যটক না থাকার কারণে আমাদের এখন দোকান টেকানোটা এখন দুর্বিষহ হয়ে পড়েছে।
রোজগার বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন চাঁদের গাড়ি ও অন্যান্য পরিবহন চালক ও শ্রমিকরাও।
আমাদের ট্যুরিস্ট একেবারেই বন্ধ হয়ে গেছে গা। তো এরকম যদি হয় দিন দিন আস্তে আস্তে আমাদের পরিস্থিতি, এমনি তো আমরা খুব বেহালের মধ্যে আছি, তো পরিস্থিতিটা তো আরও খারাপ হয়ে যেতে আছে।
সংকট কাটাতে দ্রুত কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে পার্বত্য জেলাগুলোর পর্যটন শিল্প ধ্বংসের মুখে পড়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
পরবর্তী সময়গুলো আমাদের এই যে ক্ষতি, এটা আমরা আসলে কিভাবে পুষিয়ে নেব বুঝতে পারছি না।
যারা কর্মচারীরা আছে বা এক্ষেত্রে যারা উপার্জনক্ষম আছে, সবাই মানে সব দিকে সব স্তরে আসলে ক্ষতিগ্রস্ত হবো আমরা।
অন্যান্য বছরে দুর্গোৎসবের ছুটির সময়টাতে এক একটি পার্বত্য জেলায় প্রতিদিন গড়ে দুই থেকে পাঁচ হাজার পর্যটকের সমাগম ঘটে।